Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো করে এই বছরটা কাটাও, খুব আনন্দ সহকারে কাটাও, আর সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আজকে আমি বাড়ি চলে যাব। আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব, দুটোই আমার বাড়ি। এখানে সকালবেলাটা থাকলাম, আর সন্ধেবেলা রাতের দিকটা থাকবো আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, সকাল সকাল দুদিন উপোস করার পর সকাল সকাল মা বললো যে একটু খেয়ে নে, তাই জন্য সকালবেলাতে ঘুম থেকে উঠে একটু জাস্ট চা খেয়েছিলাম, তারপরে মুড়ি খেতে বসে গেলাম। অনেকটা বেলাও হয়েছে, আর বাপের বাড়ি থাকলে তো তোমরা জানোই যে আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠি, তাই জন্যই মা সকাল সকাল আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর তারপরেও তাড়াহুড়ো আছে, আর যাবো বাপ শ্বশুরবাড়িতে, একটু তাড়াতাড়ি বেরোতে হবে। মানে যে দাদা আমাকে নিয়ে যায় সে বললে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। মা ওদিকে রান্না বসিয়েই দিয়েছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, সেজন্য আজকেও কিন্তু আমার নিরামিষ খাবার। আর ওদিকে বাবা পুজো করতে শুরু করে দিয়েছে, দেখো।
এসো বিল্লপত্রাঞ্জলি পুষ্পং, এসো বিল্লপত্রাঞ্জলি পুষ্পং, ওম দশ মহাবিদ্যা ওই নম। এসো বিল্লপত্রাঞ্জলি পুষ্পং, ওম ওম নম মা ছিন্নমস্তা দেবী চরণেভ্যো নমঃ। এসো বিল্লপত্রাঞ্জলি পুষ্পং, ওম মা এসো বিল্লপত্রাঞ্জলি পুষ্পং, ওম বড় মায়ের চরণেভ্যো নমঃ। এসো বিল্ল এসো এতে গন্ধ পুষ্পে, ওম মা বগলা দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে, ওম মা ছিন্নমস্তা দেব্যৈ নমঃ।
যাই হোক চলো, আজকে যেহেতু আমি খাবো না সেই জন্য বড় মা খালি বলছিল যে একটু মাংস নিয়ে আসলাম না, তোরা কেউ খেতে পারছিস না। তো আমি বললাম যে ছাড়ো, দরকার নেই, কারণ মাংস আমি তো এমনিই মঙ্গলবার খাবো না, আমি সপ্তাহে প্রায় প্রত্যেকটা দিনই আমার নিরামিষ হয়ে যায়। তো যাই কী আর করা যাবে। তো বড় মারাও কেউ খেলো না। আমি বললাম যে আমি খাবো না তো কী হয়েছে, তোমরা খাও। তো আমি আমার বাবা কেউই খাবে না মঙ্গলবারে। তো বলছে না তোরা খাবি না যখন, আর নিয়ে আসবো না, অন্য কোনো দিন নিয়ে আসবো। এখন বড় মারা থাকবে এখানে। আর বলছে ঠিক আছে চলো তাহলে মাছটাই নিয়ে আসি। তো মাছ নিয়ে এসেছে ওদের কজনের জন্য, যেহেতু আমার বাবাও খাবে না সেজন্য বাবার জন্যও নিয়ে আসেনি। আর আমার মা তো খাইই না মাছ মাংস ডিম কোনো কিছুই খায় না, কারণ মায়ের আর সহ্য হয় না ওগুলো, মানে হজম হয় না। তো সেই কারণে মা শরীর খারাপ হয়ে যায় বলে মা খাওয়া ছেড়ে দিয়েছে। এমনি পেঁয়াজ রসুন খায়, কিন্তু মাছ মাংস ডিম আর কিছুই খায় না।
তো ওদের 3-4 জনের জন্য শুধু নিয়ে এসেছে মাছ, আর একটু ডিমটাও ভেজে নিয়েছে মা, তারপরে মাছের ঝোল করে দিচ্ছে। রাত্রেবেলাতে বড় মা বলল আর কিছু করতে হবে না, ডিমটা একবারেই ভেজে দিয়ে দাও। তো সেই জন্য রাত্রেবেলার দিকেও রেখে দেবে, ওই জন্য ডিমটা একেবারে ভেজে দিয়ে দিয়েছে। দিনের বেলায় মাছ খাবে আর রাত্রেবেলায় ডিম দিয়ে খেয়ে নেবে বললো। তাই মা ওই জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর ওই গ্যাসে যেহেতু ঠাকুরের ভোগ টোগ হয় না, সেই জন্য আর মা ওই গ্যাসটাতে আঁচ বলে কোনো কিছু করে না, তো এই কারণেই এই গ্যাসটাতেই রান্নাবান্না এখন করা হয়। তো ওদিকে মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে দেখো।
আইসক্রিম কিনে নিয়ে এসেছি, এই দেখো কিনে নিয়ে এসেছি না, জেঠুমনি কিনে দিল আইসক্রিমগুলো। মামা একটা খাচ্ছে, বেটু এখন জুস খাচ্ছে, এদিকে তিথি কাটছে, এখন কাটতে পারছে না। আর আমি এই দুটো আইসক্রিম, মা তো একটা খাচ্ছে, আর ওই দেখো মা একটা খাচ্ছে আইসক্রিম, আর জেঠুমনি এগুলো কিনে দিয়েছে আইসক্রিমগুলো। বেটুর একটা, আমার একটা। চলো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিই।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এবার আমার টাইম হচ্ছে বেরোবার, তাই জন্য আমি বেরিয়ে পড়লাম। এখন বাজে 3টে। তো আমার ছেলে আগেই উঠে পড়েছে, গাড়ি দেখলেই উঠে পড়ে, আর আমাকে তো যেতেই হবে। এই দু একদিনের জন্য বাপের বাড়ি আসা আবার যাওয়া, এগুলো তো খুব মন খারাপ হয়ে যায় জানো তো। তবে কাছে আছে বলেই মানে 1-2 ঘন্টার মধ্যে চলে আসতে পারি বলেই মা বারবার করে আমাকে বলছিল আসার কথা। বড় মারাও অনেক বছর পর এসেছে, তো সেই জন্য মাও আমাকে জোর করছিল। তো দেখলাম আমার মেয়েরও ছুটি, তাই চলে এলাম। তো চলো এবার গাড়িতে উঠে পড়ি আর যাওয়া শুরু করে দিই। তারপর দেখো দেখতে দেখতে আমি পুরো দুর্গাপুর ব্যারেজ চলেই এলাম। আর এই ব্যারেজটা আমার খুবই প্রিয়, খুব প্রিয় একটা জায়গা, এটা আমার খুব ভালো লাগে। যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবার আসার সময়তেও তোমাদের সাথে শেয়ার করেছি। যাওয়ার সময় একদিকে যে দিকটা অন্য দিকটা শেয়ার করেছিলাম, আর আসার সময় আবার অন্য দিকটা শেয়ার করছি। তো এই দিকটায় পুরো জল থাকে সব সময়, দামোদরটা পুরো সব সময়তে জল থাকে, আর ওই দিকটায় পুরো বালি বালি থাকে, একটু একটু জল থাকে। তো এই ব্রিজটা এখন মানে কাজ চলছে। তো দেখতে দেখতে দেখো আমি চলেই এলাম। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আমাকে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর ভালো বছরটা খুব ভালোভাবে কাটাও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।